তো খালাতো ভাইয়ের সাথে কথা বলতেছিলাম খুব হালকা পাতলা। তারপর সে তার মাকে দিয়ে আমার বাসায় চেন পাঠায়। তো আমরা প্রথমে রাজি হই না, তারপর খালাম্মা বলতেছিল যে না পড়াই, পরেরটা পরে দেখা যাবে। তো যাই হোক, তারপরে আমাকে চেন পরাই গেল। তো চেন পরানোর পর থেকে অল্প বিস্তার ভালোই মানে আস্তে আস্তে কথা শুরু হলো তার সাথে। তারপরে প্রায় দেড় বছর পর সে দেশে আসলো চেন পরানোর। দেড় বছর পর দেশে আসার পরে আমাদের সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে তারপরে রাজি হয়, সে পছন্দ করে, এই বিয়ে করে, বললো যে না ঠিক আছে। আসার দেড় সপ্তাহ পরে আমাদের বিয়ে হয়ে যায়। তো বিয়ের পর ভালো মোটামুটি সংসার চলছিল আমাদের। সেও দেড় মাস থাকার পর সে আবার চলে যায়। যাওয়ার পরে সে আবার যখন তিন বছর পর আসে, আসার পরে আমাদের একটা বেবি হয়, কনসেপ্ট করি। তো তখন চার মাস ছিল, থাকার পরে গেল। তখন আমাদের সাথে মাঝে মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকতো। তো তো ঝগড়াঝাটি, তারপরে আমাদের বাড়ি আসার পরে আবার কনসেপ্ট করি, সে তখন আমাদের একটা ছেলে হয়। তো যাই হোক, দিন কাটে, পাঁচ ছয় বছর এরকম যাইতেছিল আসতেছিল। তো তারপর হঠাৎ করে অনেক ঝগড়া অশান্তি শুরু করে দেয়, নানানভাবে অপমান করতে থাকে। এমনি আগে থেকেই করতো, তবে ইদানিং খুব বেশি বেড়ে গেছে। যাওয়ার পরে সে একদিন বলতেছে আমার এক ঘন্টা লাগবে বিয়ে করতে, তোর মতো মেয়ের কাছ থেকে ভালো মেয়ে পাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যদি পাও তো ভালো থাকো, শান্তিতে থাকো, এইটাই দোয়া করি। তো যাই যেটা বলা সেটাই করে। হয়তো তার আগে থেকেই কোথাও আসছিল, যোগাযোগ করছিল, হয়তো সেই কারণেই হয়েছে। তো তারপরে সে দেশে আসলো। দেশে আসার পরে সব কিছু করে একসাথে নিয়ে আসলো। নিয়ে আসার পর তখনও আমাকে ডিভোর্স দেয় নাই আর কি। তো আমিও আর কিছু বলি নাই, কারণ আমার কোনো দিক দিয়েই জোর নাই, না আছে বাবার বাড়ির জোর, না আছে স্বামীর বাড়ির জোর। তো আমি ওই দুইটা সন্তানের মুখের দিক তাকাইয়া তার সাথে সংসার করি। শুধু সংসার বললে ভুল হবে, যাক কাজের মানুষের মতো রান্না বান্না ঘরের সব কাজ করতাম। আর সে ওই তার মতো করেই তার দ্বিতীয় ওয়াইফকে নিয়ে সুখে শান্তিতে থাকতো। একই বাসায় থাকতাম, কিন্তু কখনো তার সাথে আমার সাথে কোনো কথা হতো না, এই আর আমিও কিছু বলতাম না। এটাই হয়তো মেয়েদের লাইফ, জীবন। হয়তো মেনে নিতে নিতে একদিন শেষ হয়ে যাব, কেউ জানবেও না, বুঝবেও না। আর মেন কথা, যখন পরিবারের সাপোর্ট না থাকে তখন পৃথিবীতে কোনো কারো কাছ দিয়ে সহযোগিতা পাওয়া যায় না। তো আমার পরিবারে আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না, পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, তো হয়তো এই কারণেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে তো একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ঠিক আছে? খোদা হাফেজ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো যে যদি ভালো লেগে থাকে ভিডিওটা, ঠিক আছে, তো শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।